বাবা মা যাদের ভালোবাসা কখনো ফেরত দেওয়া যায় না। এই পৃথিবীতে একটাই সম্পর্ক যার থাকতে নেই কোনো হিসেব, থাকতে নেই কোনো শর্ত, শুধু দিতে হয়, কিছুই পেতে নেই, সেটা হলো বাবা মায়ের সম্পর্ক। তোমার জন্মের আগে থেকেই তাদের শুরু হয় যুদ্ধ। মা শরীর ব্যথা সয়, বাবা মানসিক চাপ সয়, কিন্তু কেউ অভিযোগ করে না। তাদের কাছে শুধু একটাই স্বপ্ন, যেন আমার সন্তান ভালো থাকে। তোমার জন্মানোর পর তাদের সব প্ল্যান, সব কিছুই বদলে যায় শুধুমাত্র তোমাকে কেন্দ্র করে। আমরা বড় হতে হতে বুঝি না মা কত রাত জেগেছে তোমার জ্বরের পাশে, বাবা কত ঘাম ঝরিয়েছে তোমার স্কুল ফি, ব্যাগ, তোমার অনেক চাহিদা মেটানোর জন্য। মজার ব্যাপার হলো এটাই, তারা তোমাকে এমন কিছু জিনিস দিয়েছে যেগুলো তাদের কাছে কোনোদিনই ছিল না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দুনিয়া বড় হয়, কিন্তু বাবা মায়ের দুনিয়া ছোট হয়। আমরা যখন নতুন নতুন স্বপ্ন বুনি, নতুন নতুন মানুষের সঙ্গে ঘুরি, তখন বাবা মা ঘরের এক কোণে বসে অপেক্ষা করে আমার সন্তান কখন বাড়ি ফিরবে। সত্যি কথা হলো এটাই, বাবা মা সন্তানের কাছে অনেক কিছু চায় না বা বড় কিছু চায় না, তারা শুধু এটাই চায় যাতে আমার সন্তান বড় হয়, অনেক সফল হয়। আর তুমি যখন সফল হয়ে প্রথম বেতনটা পাও, সেই বেতনের টাকাটার জন্য বাবা মা কিন্তু খুশি হয় না, তারা খুশি হয় যে তুমি পেরেছো এটা ভেবে। জীবনে একটা সময় আসে আমরা প্রেম, ভালোবাসা, পড়াশোনা, ব্যস্ততার মধ্যে ডুবে যাই এবং বাবা মা চলে যায় দ্বিতীয় সারিতে। ফোন এলে বলি আচ্ছা পরে কথা হবে, তারপর কলটা কেটে দিই। কিন্তু বাবা মা ছোটোবেলায় আমাদের সব কথা শুনতেন, কোনো কথাই আমাদের কিন্তু তারা কেটে দিতেন না। মরিচের রং ফিকে হয়, লোহায় জং ধরে, তেমনি বাবা মা দ্রুত বয়স হয়ে যায়। মা আগের মতো হাঁটতে পারে না, বাবার হাতে আগের মতো শক্ত জোর থাকে না, কিন্তু ভালোবাসার জোরটা আগের মতো সেই শক্তিশালী থাকে। যখন তারা জীবনের শেষ পর্যায়ে পৌঁছয়, তাদের আর টাকা, সোনাদানা, গিফট কিছুই চায় না। তারা শুধু চায় তুমি পাশে বসো, দুদণ্ড তাদের সঙ্গে গল্প করো, সময় কাটাও। এটাই তাদের কাছে পৃথিবীর সব থেকে বড় উপহার। মনে রেখো, দুনিয়া তোমাকে অনেক কিছু শেখাবে, কিন্তু বাবা মা তোমাকে মানুষ বানিয়েছে। তাদের একটু জড়িয়ে ধরো, সময় দাও, ভালোবাসো, কারণ একদিন এই মানুষগুলো আর থাকবে না, আর ফিরে তাকালে পেছনে শুধুই আফসোস।